আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি মনির এন্টারপ্রাইজে। আর যারা সরাসরি এই শপটিতে আসতে চাচ্ছেন তাদের জন্য ভিডিও শুরুতেই শেয়ার করে দিচ্ছি। শপ লোকেশন হচ্ছে দুটো, একটা হচ্ছে নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা চোদ্দ নম্বর গলি নব্বই নম্বর দোকান, আর একটা হচ্ছে বনলতা বা নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলায় উনআশি বাই নব্বই নম্বর দোকান। আর এখানে দুটো ফোন নাম্বার দেওয়া থাকবে আমার ভিডিও স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে পণ্য কেনার সুযোগ রয়েছে। আজকে আমরা সংসারের টুকিটাকি ছোট ছোট কিউট কিউট কিছু জিনিসপত্র দেখাবো এবং জানাবো এগুলোর দাম। সাথে আছে কাউসার ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন আপনি?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সো ভাইয়া আজকে অনেক অনেক কিউট জিনিস, সবগুলোই সুন্দর, তার মধ্যে আমার খুব ভালো লাগছে একটা জিনিস, ওইটা দিয়ে আগে শুরু করি।
ঠিক আছে।
সেটা হচ্ছে এই যে রেইনবো স্টাইলের ক্রিস্টাল, ওয়াও জোস একটা টিস্যু বক্স।
টিস্যু বক্স,
এটা এটা কত রাখছেন ভাই?
এটা প্রাইস থাকবে আঠারোশো টাকা,
এটার কিন্তু কালারটা মানে লিটারালি অসাম, একটা সুন্দর জোস কালার। সেটার দাম আরেকবার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এরপরে খুবই ফ্যান্সি একটা সিজলিং, এটাকে আমরা কি বলি যেন, এটাকে
এটা হচ্ছে আপনার কেউ চিনি রাখে, কেউ হচ্ছে আপনার সস রাখে বা লবণ রাখে, যে যেটা রাখে।
মানে সস রাখে বা বিভিন্ন ধরনের, হ্যাঁ আচ্ছা, সো একসাথে চার ধরনের জিনিস রাখতে পারবো।
এই যে হ্যাঁ,
তো এটা গোল্ডেন কালারটা কি উঠে যাওয়া বা জং মরিচে আসার কোনো সিস্টেম আছে?
না না, একটা যদি স্প্রে করা থাকতো তাহলে ওটার সম্ভাবনা ছিল। এটা হচ্ছে একদম কোটেড করা, হ্যাঁ এমবস কোটেড করা, এটা উঠবে না।
এটা এসএস এর উপরই এভাবে কোটেড করা, অ্যাম্বুশ কোটেড। আচ্ছা, সো এটা কত রাখছেন?
এটার প্রাইস থাকবে দুই হাজার টাকা।
এটার এই ঢাকনাগুলো তো কাচের না?
হ্যাঁ,
কিউট, এত সুন্দর ছোট কাচের ঢাকনা, আল্লাহ। সেটার দাম আর একবার
এটা প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, এবং এটা মুভিং।
হ্যাঁ,
আচ্ছা, এটারই মধ্যে একটা আছে, কেউ যদি এসএস এর মধ্যে সিঙ্গেল নিতে চান তাদের জন্য স্পুন সহ কাচের লিড সহ সিঙ্গেল পিস, এটার দাম।
হ্যাঁ এটা প্রাইস থাকবে চারশো টাকা।
এটার মধ্যে যেটা এসএস এর থ্রি পিসের আসে,
আর এসএস এর যেটা থ্রি পিস আছে সেটার প্রাইস এখন হচ্ছে আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
হ্যাঁ আঠারোশো টাকা, ওকে ফাইন। আর অ্যাক্রোলিক ফাইবারের সল্ট পট, এটা কত রাখছেন?
এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। এখানে আমরা একই সাথে আরো কিছু সল্ট পট দেখবো, এটা কত রাখছেন ভাই?
এটার প্রাইস থাকবে দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা।
আর
তারপরে এই সাইজের মধ্যে, মানে এই ডিজাইনের মধ্যে দুইটা কালার, এটা কত রাখছেন ছোটটা?
এই এগুলো একই প্রাইস, দুশো পঞ্চাশ টাকা পিস।
দুইশো পঞ্চাশ করে।
জি,
টু ইন ওয়ান, এটা দুইটার সেট, এটা কত রাখছেন?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার ছয়শো টাকা, ছয়শো।
ছয়শো টাকা। তারপরে আমরা এখানে স্পাইস বক্সের সেটগুলাতে আগে যাই। এই যে সিক্স পিসের একটা সেট, তিনটা ছয়টা কি একই সাইজ?
হ্যাঁ হ্যাঁ, ছয়টা একই সাইজের থাকবে এটা।
আচ্ছা, এখানে সিঁড়ির মতো করা না, সিঁড়ির মতো করা, বাট ছয়টা একই সাইজের বয়ম,
হ্যাঁ, একই সাইজ থাকবে। আর সম্পূর্ণ হচ্ছে এয়ার টাইট, কোনো হাওয়া বাতাস ঢুকবে না।
মানে গুঁড়ো মশলা চাইলেও সেটাও জমাট বাঁধবে না, মশলার ছবি দেওয়া আছে, বাট এখানে যে ছবি আছে তার বাইরে কিছু লাগলেও রাখতে পারেন।
এই যে, আর উপর আপনার এইভাবে মশলা দেওয়া থাকবে। তো অনেকে বলতে পারে, অনেকে আবার এগুলো আপনার কাজ মনে করে বা বলে কি এটা প্লাস্টিক, প্লাস্টিক না, এগুলো হচ্ছে acrylic fibre.
হ্যাঁ, Acrylic fibre,
Acrylic fibre মানে কোনো হচ্ছে এটা হচ্ছে ফুড গ্রেড, আর দ্বিতীয়ত হচ্ছে আপনার কোনো দাগ দুগ করবে না,
দাগ পড়বে না এবং এটা ফাটার ভয় কম। আচ্ছা, সিক্স পিসের এই স্ট্যান্ড সহ সেটটা কত রাখছেন ভাইজান?
ফাটার ভয় কম।
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো। এটা একটু ধরবেন, আপুরে স্ক্রিনশট নেবেন।
জি,
ওকে, তিন হাজার আটশো টাকা। আচ্ছা, এরপরে আমাদের কাছে সিঙ্গেল আছে, আমরা সিঙ্গেলগুলোর দাম বলি।
সিঙ্গেলও পাবেন। এই যে, আর এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু মানে একদম পুরা মানে বডিটার ভিতরে আপনার মশলা দেওয়া আছে, কিছু হয় শুধু উপরে একটু থাকে।
যেমন এইটা, এই সাইজটা, ইয়েস, আপরে। আচ্ছা ঠিক আছে, তো আমরা ছোট মাঝারি বড় এভাবে জানবো।
হ্যাঁ,
সিঙ্গেল ছোটটা দাম কত পড়ছে?
এটার প্রাইস থাকবে ছয়শো টাকা,
ছয়শো টাকা। সিঙ্গেল মাঝারিটা, এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস থাকবে সাতশো,
সিঙ্গেল বড়টা, এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস থাকবে নয়শো টাকা।
নয়শো টাকা।
তবে এগুলা যদি কেউ কালার নিতে চায় যে না আমার বড়টা এই কালার লাগবে বা এই কালার লাগবে, সেটাও নিতে পারবেন, সেটা দেওয়া যাবে, সম্ভব আছে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো সম্ভব, সব মশলার সাইজ দেওয়া সম্ভব। ওকে ফাইন। ভাইয়া এখানে যেটা আমরা বোধহয় মিডিয়াম সাইজ পাচ্ছি, বড় সাইজের চারটার সেট পাচ্ছি না?
এই যে চারটা সাইজ, আগেও আমি এগুলো দেখাইছি কিন্তু আগে ছিল আরো ছোট, ঠিক আছে।
চারটা, হ্যাঁ
অনেকে বলে যে ভাই মশলা তো বেশি করে রাখতে চাই, সেক্ষেত্রে হচ্ছে এখন হচ্ছে বড়গুলা নিয়ে আসি।
একটু বড় লাগে, হ্যাঁ বারবার মশলা ঢুকানো। ইয়েস, সো এই বড় যে আনছেন তার মধ্যে তো দুইটা সাইজ, এটা বলতে পারি আমরা মাঝারি, ঠিক আছে, আর এটা হচ্ছে আরো বড়।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মাঝারি, আর এটা হচ্ছে আপনার সবচেয়ে বড়টা।
হ্যাঁ, সো এই সাইজের চারটার সেট নিলে কত?
হ্যাঁ, এটার চারটা সাইজ থাকবে, চারটা সেটের এটা থাকবে চৌত্রিশশো টাকা, তিন হাজার চারশো।
মানে মিডিয়াম সাইজ চারটার সেট, আর বড় সাইজের চারটার সেট
আর এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার তিন হাজার সাতশো, তিন হাজার সাতশো টাকা।
তিন হাজার সাতশো টাকা। ওকে ফাইন। ভাইয়া মেজরিং মগ বা কেউ জগ বলে, তিনশো পঞ্চাশ এম এল লেখাটা, এটার দাম কত রাখছেন?
হ্যাঁ, এটার প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। মেজরিং মগ যেটা পাঁচশো পঞ্চাশ এম এল ছয়শো টাকা।
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ছয়শো টাকা,
মেজরিং মগ যেটা নয়শো এম এল লেখা
নয়শো এম এল থাকবে আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা, এখানে আমরা কিছু লিকুইড সোপ ডিসপেন্সার, যেগুলোর মধ্যে অনেকে হ্যান্ড ওয়াশ রাখে, অনেকে ভিম লিকুইড রাখে,
এই যে যেরকম এই যে এটা দেখেন, একটা ব্ল্যাক কালার হয়, একটা হচ্ছে আপনার মানে ফাইবার, সরাসরি আপনার হোয়াইট colour, white colour.
ইয়া মানে white colour, Crystal colour.
হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে একই, শুধু কালারটা হচ্ছে আলাদা, মাত্র আটশো টাকা।
তো কোনটা কত দাম? আটশো টাকা। তারপরে এই একটা আছে গোল্ডেন কালার, একটা আছে অ্যাশ কালার, এটা কত রাখছেন?
গোল্ডেন কালার, হ্যাঁ এটারও কিন্তু কালার দেওয়া যাবে, যদি কেউ কালার নিতে চায় সেক্ষেত্রে কালার দেওয়া যাবে। এটার প্রাইস হচ্ছে আটশো টাকা।
আটশো টাকা। হার্ট শেপের মধ্যে একটা আছে গোল্ডেন কালার, আর একটা হচ্ছে হোয়াইট কালার।
এই যে এটা, জি,
সো এটার মধ্যেও যেটা নিব দাম রাখছেন
এগুলো প্রাইস থাকবে হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ টাকা। আর ক্রিস্টাল হোয়াইট কালারের মধ্যে এই একটা ডিজাইন একদম প্লেন পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
তারপরে এই হচ্ছে আরেকটা ডিজাইন আটশো টাকা।
এটা আটশো টাকা।
এটা হচ্ছে একটা অয়েল স্প্রে বটল, এটার প্রাইস কত রাখছেন ভাইজান?
স্প্রে, এটা প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। আর এটা হচ্ছে কাচের সাথে এসএস কম্বাইন্ড একটা অয়েল বটল, হ্যাঁ একটা দুইশো ষাট এম এল, একটা বোধ হয় পাঁচশো এম এল।
হ্যাঁ, অয়েল পট, এটার কিন্তু দুইটা সাইজ হয়, একটা হচ্ছে আপনার একটা হচ্ছে পাঁচশো এম এল,
দুইশো ষাট এম এলটা কত ভাই?
চারশো পঞ্চাশ, আর পাঁচশো এম এল হচ্ছে পাঁচশো টাকা।
আর পাঁচশো এম এল পাঁচশো টাকা। তারপর অ্যাক্রোলিক ফাইবারের যেটা চারশো এম এল লেখা আছে, এটা কত?
এটা প্রাইস থাকবে ছয়শো টাকা।
আর এটা বোধহয় সবচেয়ে বড় ভাই, এটা কি এক লিটার রাখতে পারবো এরকম নাকি?
হ্যাঁ, এক লিটার বেশি হবে আপু, কম হবে না।
বাপরে বাপ, এক লিটার বেশি হবে। এটা কত ভাই?
হ্যাঁ, অনেকে চায় বড়, তো এইটার প্রাইস থাকবে হচ্ছে এগারোশো টাকা।
হ্যাঁ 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 এগারোশো টাকা। আচ্ছা, যেটা ছাকনি সহ আমরা স্টেইনলেস স্টিলের পাচ্ছি
আর এগুলা কিন্তু এই যে three zero four গ্রেডের সবচেয়ে ভালো কোয়ালিটিটা, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ এম এল, আর এটা চারশো পঞ্চাশ এম এল বা পাঁচশো এম এল কেউ বলে।
three zero four, yes ইয়েস, হ্যাঁ এ করছিলাম চারশো পঞ্চাশ এম এল ওইটাই। তো এই চারশো পঞ্চাশ এম এলটা কত?
এটার প্রাইস থাকবে পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
আর সাতশো পঞ্চাশ এম এলটা পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো তো স্টেনলেস স্টিলেরটা না ভাইয়া?
হ্যাঁ, একদম স্টেনলেস স্টিল, জং মরিচা পড়বে না, কালো হবে না।
এটার মধ্যে যেটা ছোটটা এটা কত রাখছেন?
হ্যাঁ, এটা এই যে দুইটা সাইজ। এটা প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ, বড়টা পাঁচশো।
আর বড়টা পাঁচশো।
তারপর হ্যাঁ, এটা হচ্ছে ছুরি চাকু রাখতে পারবেন।
আর একটা আছে যে এই যে একদম ছুরি চাকু, হ্যাঁ
আবার অনেক আছে বড় যে খুন্তি টন্তি রাখতে চায়, এটা আপনার উপরে সরায় আপনার খুন্তি টন্তি রাখতে পারবেন, আর নিচে হচ্ছে আপনার এই দিক দিয়ে পানিটা চলে আসবে।
মানে উপরে এটা তুলে ফেলে রাখলেই হবে, ট্রে আছে। এটা কত রাখছেন ভাই?
এটা প্রাইস থাকবে চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা। আর গ্লাস হোল্ডারটা ট্রে সহ এক হাজার টাকা।
এই যে গ্লাস হোল্ডারটা, এটা হচ্ছে এক হাজার টাকা।
ভাই এখানে আমরা একটা এগ ফ্রাইং প্যান দেখতে পাচ্ছি, এটা কত রাখছেন?
তার হ্যাঁ, এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। তারকা প্যান যেটা বড় পাচ্ছি হার্ড অ্যানোডাইজ সাতশো পঞ্চাশ, তারকা প্যান ছোটটা ছয়শো, আর অ্যালুমিনিয়ামের যেটা সাতশো টাকা।
বড়টা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আর এটারই আপনার এক সাইজ ছোট আছে, এই যে এটা, এটা হচ্ছে ছয়শো। আর এটা, এটা অ্যালুমিনিয়ামটা থাকবে সাতশো টাকা।
সো ভাই এই যে কিউট কিউট কিছু প্রোডাক্ট আমরা আপনার কাছ থেকে দেখলাম, এগুলো অনেক মা বোনরা আছে অনলাইনে কিনতে চাচ্ছে।
জি,
সো অনলাইনে কেনার ক্ষেত্রে কি পরিমাণ কি অ্যাডভান্স করতে হচ্ছে বা কিভাবে অর্ডার করতে হচ্ছে একটু কাইন্ডলি বলবেন।
আপনার এগুলো প্রতিটা প্রোডাক্টই যদি আপনার মানে ঢাকার বাইরে হয় মাত্র দুশো টাকা অ্যাডভান্স আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন। আর ঢাকা, হ্যাঁ, আর ঢাকার ভিতর হলে হচ্ছে আপনার সম্পূর্ণ cash On delivery.
প্রোডাক্ট আপনি হোম ডেলিভারিতে পাঠিয়ে দিবেন, cash on delivery.
আর সারা বাংলাদেশ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়।
আচ্ছা, সো যাওয়ার আগে সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। তবে যাওয়ার আগে সব লোকেশনটা একটু বলে দিতে চাই। বনলতা কাঁচা বাজারের দোতলায় আমাদের যে শোরুমটা উনআশি বাই নব্বই, আর এখানে যে শপটা সেটা হচ্ছে নব্বই নাম্বার শপ, নিউ সুপার মার্কেট, চোদ্দ নাম্বার গলি, দ্বিতীয় তলা। দুটো ফোন নাম্বারে অবশ্যই অবশ্যই কল করে আসবেন যদি জায়গা চিনতে অসুবিধা হয়। আর যারা অনলাইনে দুইশো টাকা অ্যাডভান্স করবেন তাদেরকে একটু বলে দিতে চাই, আমাদের ভিডিও প্রচুর কারচুপি হয়, অবশ্যই টাকা পাঠানোর আগে কোনো প্রকার সন্দেহ থাকলে আপনারা ভিডিও কল দিয়ে চেক করে নেবেন যে দোকান থেকে প্রোডাক্ট কিনছেন সেই দোকানের নাম্বার কিনা, সেই দোকান ঠিক আছে কিনা। দেখা হবে কাউসার ভাইকে সাথে করে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।